আমার সময় একেবারে ক্ষণায় আসছে আপু। রিলস বানাচ্ছে না, পাশের রুমে ড্রয়িং রুমে যারা আছে আর বেডরুমে জায়ান আছে। আমার রুমটা আলাদা, আমার রুমের দরজা লাগানো। তো একটা বিষয় কি, আর আমি আমার বাচ্চাদের সামনে কখনোই কান্নাকাটি করি না, আর যারা কখনোই ফেসবুকের মধ্যে বসে থাকে না, যারার পেজটাও আমি মেনটেন করি। একটা কথা কি, অতীতের কোনো মহাভুলের জন্য হয়তো এই শাস্তি আমি পাচ্ছি, কিন্তু এই শাস্তি থেকে আমি মুক্তি পেতে চাই। আমার কাউন্সিলিং চলছে, আমার যোগা চলছে, আমার অ্যান্টি ডিপ্রেশন চলছে, আমার হাই ডোজের আপনার অ্যান্টি ডিপ্রেশন চলছে, কিন্তু আমাকে স্বাভাবিক জীবনযাপন করতে বলা হচ্ছে। আমি স্বাভাবিক জীবনযাপন করতে যখনই আসতেছি তখনই এই যে মানুষ রূপের পশুগুলোর কাছ থেকে আঘাত পেয়ে আমি শেষ হয়ে যাইতেছি। বারবার বাঁচতে চাচ্ছি কিন্তু পারতেছি না। আমি থাকবো না, আমার কথাগুলো থাকবে। আমার অরেঞ্জ কালার ডায়েরিতে আমার পুরো জীবনের সমস্ত কিছু লিখে রেখে আমি যাচ্ছি। ঘটে যাওয়া সব ঘটনা ওখানে লেখা আছে। যখন আমি থাকবো না তখন আপনারা হয়তো জানতে পারবেন। কারো কারো আফসোসও লাগতে পারে যে একটা মানুষ কি পরিমাণে সাফার করছে শুধু বেঁচে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য কি পরিমাণে যুদ্ধ করছে, কিন্তু তার পাশে কেউ ছিল না। যাও আসছে সুযোগ সন্ধানে, ভালোবেসে এই মানুষটাকে আগলে ধরে নাই। চারটা মাসুম বাচ্চা শুধু ফেসটা চোখের সামনে চলে আসলো বলে আমি অনেক কিছু বলতে গিয়েও থেমে গেলাম। আমরা দুনিয়াতে আসছি অনেক অল্প সময়ের জন্য। এই অল্প সময়ে ভালো থাকার এই যুদ্ধে আমরা এমন এমন কাজ করে ফেলি যে কাজগুলো আমাদের করা উচিত না, অন্যকে আঘাত দেওয়া উচিত না।
কয়দিন বাঁচবো? 10 বছর, 5 বছর? এই দুনিয়া থেকে যখন চলে যাব, এই দুনিয়াতে তো সুখ শান্তি কিছুই পাইলাম না। এই দুনিয়া থেকে যখন চলে যাব, ওই দুনিয়াতে আল্লাহ একটু হলেও সুখ দিবে, এটা আমার বিশ্বাস। আর যারা এই দুনিয়াতে অনেক আয়েশ করে যাচ্ছে, তারা ওই দুনিয়াতে গিয়ে কি হবে আমি জানি না। আমি ঠিকই অনলাইন প্ল্যাটফর্ম থেকে হয়তো অনেক দূরে চলে যাব। কেউ নাই, তানভীর ক্রিয়েশন, নো বডি। আপনি একটা বিপদে পড়ে দেখেন, কেউ থাকবে না, কেউ না। এমনও হচ্ছে যে যাদের কাছে আমি টাকা পাই, আমি সেই সব মানুষদের ফোন দিচ্ছি, তারা আমার ফোন ধরছে না। আমি এতটা ক্ষমার অযোগ্য, আমি বুঝতে পারি নাই। প্রত্যেকটা নারী বুঝে, যারা যেমন এই চোখের পানিগুলো ফিল করতে পারতেছে। বললাম তো, এগেন I repeat, চারটা মাসুম বাচ্চা আমার চোখের সামনে ভেসে উঠছে, যে জন্য আমি কিছু বলতে পারলাম না। না, স্বাভাবিক জীবনযাপন মানেই যে আরেকটা বিয়ে না। হাজবেন্ড ছাড়াও একটা সংসার হয়, সন্তানদের ঘিরে একটা সংসার হয়। আমি আমার স্বাভাবিক জীবনযাপন বলতে আমার কাজে ফেরার কথা বলছি। আমার যতগুলো ব্র্যান্ড এই যাবৎকালে নক করেছে, বুকিং করেছে, সমস্ত ব্র্যান্ডগুলোকে এত ভয়ঙ্কর ভাবে হুমকি দেওয়া হচ্ছে প্রতি মুহূর্তে। আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন অনেক হিট হিট লাইভ আছে যে তারা দ্বিতীয়বার আর নেয়ার মতো আগ্রহ দেখাচ্ছে না। কারণ কে যায় এইসব ঝামেলায়, কার আছে?
বাজে কমেন্টস করবেন না। সালাম রইল, তুমি সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে যাও আপু। সোশ্যাল মিডিয়া তোমাকে কান্নাই করাবে, ভালো কিছু করতে দিবে না। অতএব তুমি একটা বিজনেস করো যেখান থেকে তুমি ইনকাম করতে পারবে। I don't have any options আপু। মানুষ অনেক অনেক ধরনের কথা বলবে, এগুলা কানে নিলে আপু 500 ডোজের মেডিসিন, 500 CR 500 medicine সকাল সন্ধ্যা যাচ্ছে, তবু আমি এগুলো থেকে বেরোইতে পারতেছি না। কি সুন্দর জীবন ছিল আপনার। হাজবেন্ড মারা যাওয়ার পরে আপনার জীবনটা আপনি গুছিয়ে নিয়েছিলেন, কিন্তু আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই। শৈলী, তো সেই বর্ষা আপু আর নাই। চারটা মাসুম বাচ্চাকে আপনার, আমারই ধরে নেন, আমারই। ওই বাচ্চাদের দিকে তাকিয়ে আমি অনেক কিছু বলতে পারতেছি না। আমি আমি কিভাবে হাসি খুশি থাকবো? আমি তো হাসি খুশি থাকতে চাই। আমি কিভাবে হাসি খুশি থাকবো? আমাকে একটু পথটা বলবা, আমাকে একটু ওয়েটা বলবা, আমি কিভাবে হাসি খুশি থাকতে পারবো?
আপু, মোবাইল হাতে নিয়ে টিকটক কয়েক সেকেন্ডের টিকটক করলেই সেখানে জীবন বোঝা যায় না। বাস্তব জীবনটা অনেক কঠিন। ওই টিকটক করলে, লাইভে সেজে গুজে এসে দাঁড়াইলেই জীবন বোঝা যায় না। আমি জানি না আমার কি করা উচিত। আমি জানি না আমার কি করা উচিত। What can I do? Actually, what can I do? আমি বাঁচবো না, এই জীবন থেকে বিদায় নেব না, আমি কি করব? I really don't know. কেউ বলছে ব্ল্যাক ম্যাজিক, কেউ বলছে ডিপ্রেশন, কেউ এটা সেটা নানান কথা। আমি সাফার করতেছি, I know. Tanvir, আমি কখনোই লোভী ছিলাম না, কেউ বলতে পারবে না, কেউ না। আমি আমার এই লাইফে দুই হাত দিয়ে শুধু দিয়ে গেছি, এটা ডিজিটাল প্ল্যাটফর্মে সবাই দেখছে। তুমি না সেই বর্ষা ঝাড়ি দিয়ে বলছিলা, এই মেয়ে খাইছো তুমি, তুমি এমন করো না তো, থামো প্লিজ। শৈলী।